হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Maya vlog and cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি শশা দিয়ে রুই মাছের একটি রেসিপি। তো কীভাবে আমি এই রান্নাটা করছি এটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও শুরুতে সবাই একটা লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে দেখো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। আর এখানে চার পিস মাছ আমি আগে থেকেই হলুদ লবণ মাখিয়ে দশ মিনিট রেখেছিলাম। তো এবারে আমি মাছটা ভেজে নিচ্ছি। আর মাছটাকে কিন্তু খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা ভেজে কিন্তু রান্নাটা করা যাবে। তো দেখো কথা বলতে বলতে এখানে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার দেখো পুরনোর জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিলাম কেটে রাখা আলু। তো আমি এখানে মিডিয়াম সাইজের একটা আলু কেটে নিয়েছি। এবার অল্প হলুদ আর লবণ দিয়ে আলুটাকে হালকা কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তো কিছুক্ষণ আলুটা ভেজে নেওয়ার পর দেখো আলুটা একটু লাল লাল হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শসা। তো আমি এখানে কিন্তু একটা গোটা শসা কেটে নিয়েছি। দিয়ে দিলাম এবারে হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা চিড়ে। তো এই রান্নার জন্য কিন্তু আলাদা করে আর কোনো মশলার দরকার হয় না। এই রান্নাটা করতে কিন্তু এই মশলা দিয়েই করা যায়। অতিরিক্ত মশলা হলে কিন্তু শসার তরকারি খেতে একদমই ভালো লাগে না। তো বন্ধুরা, গরমের সিজনে এরকম হালকা পাতলা হালকা পাতলা রান্না খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। তো এবারে আমি কিছুক্ষণ ঢেকে দেব। তো এতে কিন্তু শসা থেকে অনেকটাই জল বেরোবে, আর জলটা বেরিয়ে কিন্তু শসা আর আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো দেখো কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। আর দেখো শসা আর আলুটাও কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো জল। যেহেতু শসার তরকারি খুব বেশি ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগে না, একটু মাখা মাখা হলেই খেতে ভালো লাগে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
জলটা দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ জালটা করে নেব। এবার কিন্তু ঢেকে দেব। ঢেকে দু মিনিট দিলেই কিন্তু ঝোলটা ফুটে উঠবে। তো দেখো এখানে ঝোলটা ফুটে উঠে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তো একে একে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই গরমেই কিন্তু এরকম হালকা পাতলা তরকারি খেতে সবারই ভালো লাগে। আর যার যার ভালো লাগে এরকম হালকা পাতলা মশলার তরকারি খেতে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আজকের এই সরষের তরকারিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরও একটি ব্লগ বা রেসিপিতে তোমাদের সাথে।